কবি রতনতনু ঘাটির লেখা প্রকৃতি পাঠ। পুকাই একটা ঘুড়ি বানায়, তিন চারটে লাটাই। দুপুরবেলা ডাকলে আমি কায়দা করে কাটাই। তাকে বলি, এখন না রে, মা রাখবেন ভারী। হাসতে হাসতে বলে সে ঠিক, গাছেও চড়তে পারি। ডুবে ডুবে গুগলি কুড়োই পদ্ম দিঘির তলে, ঝুমকো জবায় সন্ধে বেলা জোনাক পোকা জলে। তারই দুটো ধরে এনে ঘরের কোনায় রাখি। আমি বলি, রাখ তো, সব সময় আছে নাকি? উনতিরিশটা অঙ্ক বাকি, এগারোখানা ম্যাপ। আঁকতে যদি পারিস তবে দেখ না, একেই দেখ। তা পারি না ঠিকই কথা, হেসে বলল পুকাই। মেঘের কোলে চাঁদ উঠলে তার আড়ালে লুকাই। আমি বললাম, এ কি রে, তোর ঘর বাড়ি নেই কোনো? নাম বলেছিস, পদবি কি বলিসনি এখনো। সে বলল, উহু, শোনো না, অন্য কথায় আসি। নারিকেলের পাতা দিয়ে বানিয়ে দেব বাঁশি, মাথায় হ্যাঁ হ্যাঁ বেঁধে দেব হলদে পাখির পালক। আমি বললাম, বড় হোসনি, একেবারে বালক। কেরিয়ারের মানে বুঝিস? বড় হওয়ার মানে? সাত আটজন দিদিমণি, পাড়ার সবাই জানে। ওসব তুই বুঝিস না রে, বুঝবি না কিচ্ছুটি। কিন্তু বুঝিস চাঁদের সঙ্গে মেঘের লুটোপুটি। বাতাস যখন দোলায় জোরে গাছে পাখির বাসা, ভুলিস না তুই নতুন পাখির খাবার রেখে আসা। মা হারা সেই বিড়াল ছানার বিছানা রাখিস পেতে, নিজের ভাগের খাবার এনে পাকলিকে দিস খেতে। ভুলোর দুটো বাচ্চাকে তুই রোজই দেখিস মেপে, বাড়লো কত লোককে বলিস সে গল্প সংক্ষেপে। একটা গাছে ফুল ফুটলে মৌমাছিদের কানে ফিসফিসিয়ে শুনে আসিস ফুল ফোটানোর মানে। বলিস যখন ভূত পুকুরের যখের ধনের কথা, সব ছোটদের চোখে তখন সত্যি নীরবতা। এসব কথা ফেলনা নয় রে, দামও তো কম নয়। বইয়ের পড়ার ফাঁকে এসব জানতে ইচ্ছে হয়। ছুটির পড়ার শেষের পরে যদি সময় বাঁচে, প্রকৃতি পাঠ নিতে আমি আসবো তোরই কাছে। প্রকৃতি পাঠ নিতে আমি আসবো তোরই কাছে।